আমার কাছে দাও।
তো গাইস দেখো, হাতে পড়েছি প্লাস্টিক, কিসের জন্য বলো তো?
স্পেশাল জিনিস বের করার জন্যে।
তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো, তাও আমি আর কিছু বললাম না। তো তার জন্য আমি আগে উঠতেছি চেয়ারে, চেয়ারটা ভেঙে গেলে তো গেল, তো দেখা যাচ্ছে না তোমারটাকে। মেন কথা হচ্ছে ওই সাইডে ওইটা টিপে অফ করে দাও ক্যামেরাটা। তো গাইস দেখো ইঁদুরটা কোথায় মরে পড়ে রয়েছে, এই যে এটাকে বের করাই তো দুষ্কর, একদম বাংকারের উপরে মরে আছে। একটা লাঠি টাইপের কিছু দিতে পারবা?
তো প্রথমেই তো তোমার দিয়েছিলাম পায়ের তলায়।
ও দাও।
ওটা ওই হাত দিয়ে নাও, ওই হাত দিয়ে প্যাকেট হতে ঢুকায় নাও। ন্যাকড়া ম্যাকড়া যা আছে ফেলে দাও।
তো গাইস এই যে ফাইনালি ইঁদুর মারাটা পেয়েছি। এটা গন্ধ।
Packet packet.
ও বাবা, দম আটকে গেছে, কি বিষাক্ত গন্ধ।